পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক নম্বর ব্লকের শৌলা মৎস্য বন্দর থেকে মাছ ধরতে গিয়ে মাঝ সমুদ্র থেকে নিখোঁজ হওয়া ছজন মৎস্যজীবীকে মাঝ সমুদ্র থেকে উদ্ধার করে নিয়ে আসা হলো পেটুয়াঘাট মৎস্য বন্দরে। বুধবার শারীরিক চিকিৎসার জন্য তাদের নিয়ে যাওয়া হয় কাঁথি মহকুমা হাসপাতালে। জানা গিয়েছে, মঙ্গলবার ভোর পাঁচটা নাগাদ শৌলা এক নম্বর মৎস্য বন্দর থেকে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে যায় একটি ট্রলার। ট্রলারের নাম কৃষ্ণ সারথী।
আমার ছোট দেউর হয়।
নাম কি?
সচিন বেরা, ওই ওর স্বামী, আমার ছোট দেউর। বাঁচান, হ্যাঁ। আমাদেরকে বাঁচান, বাঁচান এদেরকে।
মাছ ধরতে যাওয়ার সময় বাড়ির লোকজনেরা ফোনে বারংবার যোগাযোগ করেছে তাদের পরিজনদের সাথে। আনুমানিক শেষ যোগাযোগ হয় মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত। তারপর থেকেই ওই মৎস্যজীবীদের পরিবার থেকে ফোন করলে ওপার প্রান্ত থেকে মোবাইলে ভেসে আসে পরিষেবা সীমার বাইরে। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর দুপুর দেড়টা নাগাদ মোবাইল সুইচ অফ বলে জানতে পারে পরিবারের লোকজনরা। তারপর থেকেই উৎকণ্ঠায় ছিল ছটি পরিবার, তৎসহ শৌলা মৎস্যজীবী সংগঠনের কর্মকর্তারা। এই খবর ছড়িয়ে পড়তেই শৌলা এক নম্বর মৎস্য বন্দর থেকে প্রায় তিন থেকে চারটি ট্রলার পাঠানো হয় খোঁজ খবরের জন্য। তারা নির্দিষ্ট একটি জায়গায় দেখতে পান একটি ট্রলার ডুবন্ত অবস্থায় রয়েছে, যদিও সেই ট্রলারটিকে শনাক্ত করা গিয়েছিল। তারপরেই তাদের উদ্ধার করা হয় মাঝ সমুদ্র থেকে। চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কাঁথি মহকুমা হাসপাতালে। স্বস্তি ফিরে পান নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা।
আপনার নাম?
আমার নাম দেবব্রত খুঁটিয়া, কাঁথি মহকুমা কোটি মৎস্যজীবী ইউনিয়নের সভাপতি।
বলছি, আমরা জানতে পারছি বা আমরা এখানে উপস্থিত হয়েছি যেখানে শৌলা মৎস্য বন্দর করতে, বলছি আপনাদের কয়েকজন মৎস্যজীবী এখন পর্যন্ত নিখোঁজ, কি বলবো?
গতকালকে এরকম ঘটনা ঘটার পরে আমরা এসছিলাম, আমি ব্যক্তিগতভাবে এসছিলাম, আমি সহ আমরা কয়েকজন সাংগঠনিকভাবে এডিএফ সাহেবকে সর্বপ্রথম জানাই, উনি আমাদের যথেষ্টভাবে সহায়তা করেছে, নেভিকে জানাই, কোস্টাল থানাকে জানাই, সমস্ত জায়গায় জানিয়েছে। কিন্তু সন্দেহের বিষয় কালকে আমাদের নেভি খুঁজতে গেছে কিনা রাত্রিবেলায় জানি না, তবে আজকে সকালে নাকি বেরিয়েছে এডিএফ সাহেব বলেছেন। এবং এডিএম সাহেব আমাদের সবারই ফোন রিসিভ করেছেন এবং সবসময়ের জন্য কন্টিনিউয়াসলি সংগঠন ভাবে আমাদের এডিএফ সাহেবের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা সবসময় লিখছি এবং এডিএফ সাহেবও আপডেট দিচ্ছেন। জানি না এখন কি হবে, তবে আমাদের সবারই একটা দাবি এবং আপত্তি বা অনুরোধ বিরোধ,
মৎস্যজীবী?
ছজন। সেক্রেটারি সাহেব বলেছেন, আমিও কাল থেকে খবর নিয়েছি, ছজনই নিখোঁজ। আমি একটু আগে এডিএফ সাহেবকে বলেছি, স্যার যেন হেলিকপ্টার নিয়ে এটা একটু ব্যবস্থা করা যায়, কিভাবে কি করবেন কাইন্ডলি সেটা একটু দেখবেন। সে বলেছেন, তিনি আশ্বস্ত করেছেন যে তিনি কপ্টারের সাথে কথা বলেছেন, ইতিমধ্যে হয়তো বেরিয়েও পড়েছেন।